চমৎকার একটা কেসিং সহ 1 2 3 6 7টা কিন্তু RGB fan সহ, এ পাশে কিন্তু আরও আছে তিনটা প্যাকেজ,
এবং কাজ যেন স্মুথ করতে পারেন এসএসডি দিব আমরা। আজকের প্যাকেজটা হবে core i5 6 generation, সামনে দুটো RGB fan, পিছে একটি RGB fan, সাইডে টেম্পার গ্লাস, বাটন দিয়ে কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবো, single colour, light off on, কিন্তু সবকিছু কিন্তু এখানে করতে পারবো।
i5 6 gen, চমৎকার। বাহ বাহ,
এই প্যাকেজটা আমরা রাখতেছি ryzen দিয়ে।
ryzen, যারা গেমিং করতে চাচ্ছেন একটু নড়ে চড়ে বসেন, দেখেন চমৎকার।
হ্যাঁ, মাদারবোর্ড হিসেবে দিব অ্যাফক্স ব্র্যান্ডের B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটা আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে। monitor হিসেবে দিব অ্যাটলাস ব্র্যান্ডের একটা হোয়াইট monitor, VA প্যানেলে 100 হার্টজের monitor হবে, ryzen 7 5700G, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
র্যাম দিচ্ছি কিংসম্যানের 16 জিবি। তারপরে এখানে আমরা এসএসডি দিব কিংস প্যাকের 256 জিবি M.2 NVMe SSD, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে। তো আমি কিবোর্ড মাউসটা এটা দিচ্ছি, কেউ যদি চায় এটা পছন্দ না, আপনারা অন্য কোনোটা নেবেন সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
সর্বনিম্ন পিসি হলো 9000 টাকা, সাথে থাকবে 1 বছরের ইন্টারনেট সিকিউরিটি, এইটা গিফট পাবেন।
আচ্ছা,
তারপরে থাকবে একটা হেডফোন, হ্যাবিটের একটা 1 বছর ওয়ারেন্টি সহ।
এটা থাকতেছে,
তারপরে দিচ্ছি অথবা একটা ওয়াইফাই রিসিভার।
আচ্ছা
সব প্যাকেজের সাথে অবশ্যই একটা মাউস প্যাড গিফট থাকবে এই রমজান মাস উপলক্ষে এই অফারটি।
থাকবেই। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে রমজান মাসে নাকি একটা কিনলে পাঁচটা ফ্রি দিতেছেন।
জি, প্রতিবারে রমজান মাস উপলক্ষে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে কম বাজেটে একটা pc build দেওয়ার জন্য, সাথে যেন খুশি থাকে সেই পরিমাণ একটা গিফট যেন দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এবার একটা পিসি কিনলে সাথে কি দিচ্ছেন?
জি, আমরা অন্যান্য সময় ছিল যে ফুল প্যাকেজ নিতে হবে, কিবোর্ড মাউস monitor দিয়ে আমাদের পিসি সেটা ফুল নিলে আমরা একটা গিফট প্রোভাইড করি।
হ্যাঁ,
কিন্তু বর্তমানে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, আমাদের যে কোনো এই ভিডিও পাবলিশ হওয়ার পর যে কোনো পিসি অনলি সিঙ্গেল প্যাকেজ নিলেই আমরা গিফট দিচ্ছি, যেখানে সর্বনিম্ন পিসি হলো 9000 টাকা আজকের ভিডিও,
আচ্ছা, পিসির দাম কত সর্বনিম্ন? আচ্ছা, 9000 টাকার যে একটা পিসি নিলে সাথে কি দিবেন?
সাথে থাকবে 1 বছরের ইন্টারনেট সিকিউরিটি, এইটা গিফট পাবেন।
আচ্ছা,
তারপরে থাকবে একটা হেডফোন, হ্যাবিটের একটা 1 বছর ওয়ারেন্টি সহ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা হেডফোন।
এটা থাকতেছে,
তারপরে দিচ্ছি অথবা একটা ওয়াইফাই রিসিভার অথবা একটা স্পিকার, যার যে পছন্দ বেছে নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো একটা পাবে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো একটা পাবে এখান থেকে, যার যেটা লাগে সেটা নিতে পারবে।
আর সব প্যাকেজের সাথে অবশ্যই একটা মাউস প্যাড গিফট থাকবে এই রমজান মাস উপলক্ষে এই অফারটি।
চমৎকার, থাকবেই, চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পিসি রেডি করা, চারটায় চমৎকার একটা কেসিং সহ 1 2 3 6 7টা কিন্তু RGB fan সহ, এ পাশে কিন্তু আরও আছে তিনটা প্যাকেজ, মাত্র 9000 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের প্যাকেজ থাকবে আজকের ভিডিওতে। আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে যেটা ছোট, মানে এটা হলো আজকে রমজান মাস উপলক্ষে 9000 টাকায় core i5 এর 4 জেনারেশনের পিসি আমরা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, 9000 টাকা i5 এর পিসি।
জি, তো আমি কি সরাসরি চলে যাই নাকি?
ওকে, ও ভাই, ওকে ওকে ওকে,
তাহলে প্রসেসর হিসেবে দেখাচ্ছি হলো core i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর। এগুলো কিন্তু বেসিক্যালি ট্রে আকারে আসে।
আচ্ছা
ট্রে আকারে আসলেও Micro Gates আপনাকে 1 বছর ওয়ারেন্টি সেই শুরুতে দিয়ে যাচ্ছে, এখনো দিয়েই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
তারপরে মাদারবোর্ড হিসেবে দিব আমরা অ্যাটলাস ব্র্যান্ডের 81 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেহেতু 4 জেন 81 সাপোর্টেড হবে, তো ব্র্যান্ড নিউ হবে, একেবারে ইনটেক করা থাকবে কিন্তু।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখানে আপনি ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সব কিছু কিন্তু পোর্টগুলো অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা।
এবং কাজ যেন খুব ভালোভাবে হয় এই জন্য আমরা 8 জিবি র্যাম দিচ্ছি। চাইলে budget আরও 500 কমাইতে পারতাম 4 জিবি র্যাম দিয়ে, কিন্তু বর্তমান প্রজন্মে যে কোনো কাজ করতে গেলে 8 জিবি র্যাম প্রয়োজন পড়ে।
8 GB RAM, অবশ্যই।
আর 4 জেন থেকে কিন্তু আপনাদের ফ্রি ফায়ার গেম বলেন, এডিটিং কাজ বলেন, সবকিছু কিন্তু শুরু করতে পারেন।
হুম।
র্যাম দিচ্ছি অরিয়র ব্র্যান্ডের 8 জিবি 1600 মেগাহার্টসের একটা DDR3 RAM, যেটা আপনার ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা।
এবং কাজ যেন স্মুথ করতে পারেন এসএসডি দিব আমরা কিংসপ্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, একবার ইনটেক অবস্থা থাকবে এবং পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
খুব সুন্দর ওভারব্র্যান্ড একটা অফিসিয়াল কেসিং দিব।
আচ্ছা আচ্ছা।
বাজেটটা কম করার সত্ত্বেও আমরা কোনো লাইটিং রাখি না, কেউ যদি চায় কিছুটা অ্যাড করলে লাইটিং পেয়ে যাবে।
আচ্ছা,
আর এটার সাথে ওভারব্র্যান্ডের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে আপনার।
থাকবে। চমৎকার। তাহলে কত টাকা আসলো?
এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া i5 এর 4 জেনের এই পিসি আমরাই প্রথম দিচ্ছি মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা একটা চমৎকার প্যাকেজ। যাদের বাজেট কম আমি মনে করি এটা নিয়ে শুরু করতে পারেন।
শুরু করতে পারি। জি, তো জি, কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি হ্যাবিটের এই কিবোর্ডটা, যেটা হ্যাবিটের এই কিবোর্ড হবে, কি বাংলা ইংলিশ দুটোই থাকবে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
সাথে একটা কিবোর্ড মাউস নিলে। আচ্ছা। আচ্ছা।
এবং হ্যাবিটের এই মাউসটা থাকবে, এটা তো আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
কিবোর্ড মাউস দুটো 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং মাউস সরি আমরা কি বলে এই যে monitor, এটা দিচ্ছি 17 ইঞ্চি একটা monitor, যেটা গিগাসোনিক ব্র্যান্ডের বা অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি monitor হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টি হবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই পোর্ট অ্যাভেলেবেল থাকবে কিন্তু।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে যদি আমরা ফুল প্যাকেজটা হিসাব করি, 17 ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। 500 টাকায় ফুল প্যাকেজ কমপ্লিট।
12,500 টাকা। চমৎকার।
এখন ফুল প্যাকেজ নিলে যে গিফট তা না, আমি আগেই বলছি অনলি এই প্যাকেজটা নেবেন, অনলি এই প্যাকেজটা নিলেই আপনারা কিন্তু অনেকগুলো গিফট থাকছে। এই যে ইন্টারনেট সিকিউরিটি, 1 বছর ইন্টারনেটে সুরক্ষা আপনারা পাচ্ছেন, এই যে হেডফোন পাচ্ছেন কিন্তু, তারপরে স্পিকার, তারপরে ওয়াইফাই রিসিভার, যা যেটা পছন্দ নিতে পারে।
হুম। আচ্ছা। বাহ।
এবং আমরা একটা মাউস প্যাড দিব, যেটা সম্পূর্ণ প্রতিটা প্যাকেজের সাথে এইটা থাকবেই, এইটা মাস্ট বি থাকবেই, এবং তারপরে যে কোনো একটা আপনারা নিতে পারতেছেন।
আচ্ছা। চমৎকার।
জি,
ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে।
নেক্সট প্যাকেজটা হলো রাখছি core i5 এর 6 জেনারেশন।
আচ্ছা।
আমরা কিন্তু রমজান মাস উপলক্ষে আমাদের প্রফিট মার্জিনটাও কিন্তু কমাই দিছি, যেখানে আমরা মোটামুটি অনেক প্রফিট 500-র উপরে প্রফিট করতাম বা যেখানে করতাম আমরা, কিন্তু এখন গিফট দিয়ে সকল প্যাকেজ দিয়ে একটা সামান্য একটা প্রফিটে আমরা এই প্যাকেজগুলো ছাড়তেছি জাস্ট এক মাসে, এই রমজান মাসে উপলক্ষে কিন্তু।
মাশাআল্লাহ। চমৎকার। আচ্ছা।
আর আজকের প্যাকেজটা হবে core i5 6 generation.
i5 6 gen.
হ্যাঁ, 6 জেনারেশন এই প্যাকেজটা হবে, যেটা আপনার 3.2 গিগাহার্টসের হবে এবং এটাও কিন্তু ট্রে আকারে আসে।
আচ্ছা আচ্ছা।
বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য ট্রে আকারে আসলেও এই প্রসেসরটাও আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব pc build করলেই কিন্তু আমাদের কাছ থেকে।
হুম। আচ্ছা।
মাদারবোর্ড হিসেবে দিব ইসোনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে কিন্তু।
আচ্ছা।
আর এটার সাথে র্যাম দিব এটাটা ব্র্যান্ডের 8 জিবি 2666 মেগাহার্টজের একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা র্যাম, যেটা এই যে ইনটেক অবস্থা থাকবে।
হুম
এটাটা ব্র্যান্ডের 2 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা।
কিংস প্যাকেরই 128 জিবি একটি ছাতা এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা। হুম
আর কেসিং দিচ্ছি, একটু আরজিবি করার চেষ্টা করছি, বাজেট কমের মধ্যে যেন আরজিবি পায় কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে দুটো আরজিবি ফ্যান, পিছে একটি আরজিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস।
চমৎকার। হুম বাহ,
এখানে এই উপরে পলিটা যদি উঠায় ফেলেন, একেবারে ফুল গ্লাস কিন্তু একেবারে ফ্রেশ দেখাবে।
স্বচ্ছ হয়ে যাবে একেবারে।
জি, আর এটার সাথেও সেম ওভো ব্র্যান্ডের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব, যেটা জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে i5 এর 6 জেনারেশন মাত্র 13,500 টাকা, 500 টাকায় brand new Product দিয়ে।
13,500 টাকায় i5 6।
হ্যাঁ, সকল কিছু কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে, কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আমরা এখানে ইউজ করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকল কিছু ব্র্যান্ড নিউ দিয়ে এই মাহে রমজান উপলক্ষে এই এক মাস জুড়ে 13,500 টাকায় আমাদের এই প্যাকেজগুলো দিচ্ছি আমরা। পাশাপাশি গিফট আইটেম অবশ্যই থাকবে।
Thank you. এটার সাথে monitor দিবেন না ভাই?
আচ্ছা জি, এটার সাথে monitor বা কিবোর্ড মাউস আমরা হিসেবে যেটা রাখছি সেটা হলো এই যে RGB keyboard mouse, রিভেঞ্জারের কিবোর্ড অ্যান্ড মাউস দুটোই RGB হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
হুম আচ্ছা
ব্ল্যাক হোয়াইট দুটোই অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ নিতে পারে। কিবোর্ড অ্যান্ড মাউস দুটোই কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে। আচ্ছা।
আর এটার সাথে আমরা monitor হিসেবে দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor টা, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চের monitor, কিবোর্ড সরি মানে ভিজিএ এইচডিএমআই দুটোই থাকবে কিন্তু, 1 বছর ওয়ারেন্টি সহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই monitor 19 ইঞ্চি দিয়ে RGB keyboard mouse দিয়ে একেবারে সমান সমান প্যাকেজ মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকায় আমরা 6 জেনারেশন প্যাকেজ 19 ইঞ্চি monitor দিয়ে ফুল প্যাকেজ কমপ্লিট করে দিচ্ছি এবং অবশ্যই গিফট আইটেম থাকছে।
ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে ভাই। খুব সুন্দর একটা কেসিং দেখতে পাচ্ছি, জোস।
এবার হলো জি কেসিংটা আগে একটু দেখান সবাইকে।
হ্যাঁ,
এটা হলো ভ্যালুটপের নোভিয়া সিরিজের 5টা RGB ARGB fan দিয়ে একটা কার্ভ সিস্টেমের গ্লাস করছে তারা, এবং এখানে আমরা এই বাটন দিয়ে কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবো, single colour, light off on, কিন্তু সবকিছু কিন্তু এখানে করতে পারবো এই একটা বাটন দিয়েই কিন্তু।
সুন্দর করছে ওটা দেখতে, লুকটা কিন্তু। বাহ বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই প্যাকেজটা আমরা রাখতেছি ryzen দিয়ে, হ্যাঁ
ryzen, যারা গেমিং করতে চাচ্ছেন একটু নড়ে চড়ে বসেন, দেখেন চমৎকার। যারা বাজেটের মধ্যে সেরা একটা gaming pc নিতে চাচ্ছেন, ryzen 5 5600G।
5600 GT হবে।
ওকে,
জি, এবং বাজেটটাও কিন্তু একেবারে খুব কম কম করে দিছি কিন্তু।
আচ্ছা।
দেখেন কি কি থাকছে। তো প্রসেসর হিসেবে থাকবে কিন্তু ryzen 5 5600 GT একটা প্রসেসর, যেটা 6 কোর 12 থ্রেডের হবে এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে, একবার ইনটেক বক্স হবে কিন্তু।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমরা র্যাম মাদারবোর্ড হিসেবে দিব অ্যাফক্স ব্র্যান্ডের B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটা আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং এটারও কিন্তু আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
হুম
পাশাপাশি ভিজিএ এইচডিএমআই থাকছে দুইটা, একটা এনভিএমই স্লট থাকবে, দুইটা র্যাম স্লট 8 8 16 1632, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং খুব ভালোভাবে যেন কাজ করতে পারেন এই জন্য কিংস প্যাকের 8 জিবি একবারে 3200 মেগাহার্টজ একটা র্যাম দিব, যেটা আপনার 8 জিবি র্যাম হবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি হবে, মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমরা এসএসডি দিব কিংস প্যাকেরই 128 GB M.2 NVMe একটা এসএসডি, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে। এবং এনভিএমই দেওয়ার শর্ত হলো যে ryzen পিসি যেন খুব দ্রুত কাজটা করতে পারে।
দ্রুত কাজ করে, সুপার ফাস্ট হবে।
জি।
আচ্ছা,
আর এই যে এই কেসিংটা দিচ্ছি, এটা হলো ভেলোটপের নোভিয়া সিরিজের একটা কেসিং। নোভিয়া সিরিজ, এটা ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে। আমরা এই প্যাকেজটা সম্পূর্ণ হোয়াইট করছি।
হোয়াইট, টোটালি হোয়াইট।
জি, এই যে এই দুইটা ফ্যান, নিচে দুইটা ফ্যান, এখানে একটা ফ্যান, টোটাল 5টা ফ্যান। এবং উপরে কিন্তু জায়গা আছে, উপরে তারা লিকুইড কুলার জন্য একটা বড় সড় জায়গা করে রাখছে কিন্তু।
বাহ বাহ বাহ।
জি, তাহলে আজকে এই ryzen প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 2 ইয়ার্স ওয়ারেন্টি সহ, মাত্র 28,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 28,000 টাকা,
এই প্যাকেজটা 28,000 টাকা হলেই ryzen 5 5600 GT দিয়ে এই নোভিয়া সিরিজ এই কেসিং দিয়ে ফুল প্যাকেজ আমাদের থেকে আপনারা বিল করতে পারবেন।
চমৎকার।
এবং monitor কিবোর্ড মাউস হিসেবে যেটা দিচ্ছি, কিবোর্ড মাউস দিচ্ছি রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা, যেটা হোয়াইট কালার হবে, যেহেতু কেসিংটা হোয়াইট, কিবোর্ড মাউসটা হোয়াইট দিচ্ছি।
আচ্ছা, হোয়াইট থাকছে।
RGB gaming keyboard mouse হবে, 1 বছর ওয়ারেন্টি সহ। এবং monitor হিসেবে দিব অ্যাটলাস ব্র্যান্ডের একটা হোয়াইট monitor, ভিএ প্যানেলে 100 হার্জের monitor হবে, 5 ms response time, 100 hertz একটা monitor.
আচ্ছা,
এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন monitor টা ডিজাইন কোয়ালিটি এরকম হবে এবং সম্পূর্ণ স্ক্রুলেস একটা monitor, কোনো স্ক্রু থাকবে না, খুব সুন্দরভাবে নতুন ইউনিক ডিজাইনে তারা করছে এবং গেমিং এডিশনের একটা monitor, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে।
সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, ওরে, তাহলে ভাই কত টাকা আছে monitor সহ ফুল প্যাকেজ?
জি, 22 ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড মাউস দিয়ে এই টোটাল প্যাকেজটা, মানে ryzen 5 5600 GT দিয়ে ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা ফুল কমপ্লিট।
জি, আপনারা আমাদের অন্যান্য ভিডিওর অন্যান্য প্যাকেজ লক্ষ্য করলে দেখতে পারবেন। আমি এইটাও গ্যারান্টি দিব, অন্যান্য প্যাকেজ থেকে এই রমজান মাস উপলক্ষে আমাদের প্রতিটা প্যাকেজে আমরা মোটামুটি ভালো প্রাইস কমিয়ে দিয়েছি এবং একটা সুন্দর সুন্দর গিফট কিন্তু আমরা দিচ্ছি, গিফট থাকছে, গিফটও থাকছে।
আচ্ছা আচ্ছা, গিফটও সাথে থাকছে, দামও কমছে, গিফটও আছে। Thank you ভাই।
এখন আমিও চাইলে পারতাম অন্যান্যদের মতো কক্সবাজারের টিকিট, অন্যান্য মতো 32 ইঞ্চি monitor দিতে পারতাম, কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনার প্রোডাক্টের প্রাইসটা কোথায় যায়।
মানে আপনার টাকা আপনার দিচ্ছে।
জি, আপনার টাকায় কিন্তু আপনাকে দিয়ে কক্সবাজার ঘোরাচ্ছে।
আচ্ছা,
এটা না করে প্রোডাক্টটা আপনার চিন্তা করুন, আমার এই প্রোডাক্টে কত টাকা আসে, আমার এই প্রোডাক্ট দিয়ে তার প্যাকেজে কত আসে, সবগুলো মিলিয়ে ঝিলিয়ে আপনি দেখবেন প্রাইসটা এখানে কোথায় গ্যাপ আছে। এখানে কিন্তু একটা হিডেন ইস্যু থাকে, আপনার টাকা দিয়ে আপনাকে ঘুরাবে, এইটা এগুলো লক্ষ্য করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরাবে।
আচ্ছা, আর বাকিগুলো বললাম না।
আচ্ছা, thank you. ওকে, চলো যেমন নেক্সট প্যাকেজে চমৎকার লুকের একটা প্যাকেজ দেখেন, এটা মধ্যে 1 2 3 3 3 6টা 7টা কিন্তু RGB fan আছে।
7টা। জি হ্যাঁ, জি, এটা হলো ভ্যালুটপের একটা কেসিং।
জোস কালারটা, এটা কি চেঞ্জ কালার ভাই?
এই যে আমি বাটন ক্লিক করছি, এই বাটন ক্লিক করলে কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, বাহ
জি, বিভিন্ন আপনার সিঙ্গেল ওয়াইজ কালার করতে পারবেন, আবার ARGB চাইলে ARGBও করে রাখতে পারেন, লাইট অফ অনও কিন্তু করে থাকবে, সব সুযোগ আছে কিন্তু।
বাহ, চমৎকার কেসিংটা থাকবে।
জি, আর এইটা হলো ryzen 7 দিয়ে করছে, একটা বড় কেসিং দিছি, ryzen 7 দিছি।
এটা কত থাকবে প্রসেসর?
অনেকের স্বপ্ন থাকে এই কেসিংটা দিয়ে, 7 ফ্যানের কেসিং দিয়ে একটা সুন্দর একটা বড় প্যাকেজ বিল্ড করার জন্য।
Ryzen 7 থাকবে। আচ্ছা আচ্ছা,
তো ryzen 7 আর 5700 জি হবে এটা ryzen 7 5700 জি, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং একেবারে ইনটেক বক্স হবে। আপনার কিন্তু ryzen 7টা কিন্তু একটা 8 কোরের প্রসেসর, 8 কোর আর 16 থ্রেডের প্রসেসর হবে কিন্তু 8 কোরের, যেটা দিয়ে কিন্তু বর্তমান প্রজন্মের সকল কাজ খুব স্মুথলি আপনি কিন্তু করতে পারছেন।
আচ্ছা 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 আচ্ছা
এবং খুব সুন্দর একটা মাদারবোর্ড দিব, সেটা হলো এমএসআই ব্র্যান্ডের B450 MA Pro Max 2, মানে লেটেস্ট ভার্সনটা।
2 হুম
আর এটা বি সিরিজে হওয়ার কারণে খুব ভালো কিন্তু পারফরমেন্স আপনাকে দিবে। এবার অনেকে যদি কেউ চায় যে এ সিরিজের বোর্ড নিবে, এমএসআই A520ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
কেউ যদি চায় B450 নিব না, একটু সিরিজ আপডেট করে নিব, তাইলে A520 নিতে পারে, একই বাজেটে, বাজেট কমবে না।
আচ্ছা,
তাহলে মাদারবোর্ডটা 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ হবে কিন্তু।
ওকে,
র্যাম দিচ্ছি কিংসম্যানের 16 জিবি, 16 জিবি দিব, একটা সিঙ্গেল স্টিক, আরেকটা স্টিক খালি থাকবে, আপনারা আরেকটা বসাতে পারবেন।
16 জিবি। আচ্ছা,
16 জিবি 3200 মেগাহার্টজের র্যাম হবে এবং মেড ইন তাইওয়ানের হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
ওকে,
আমাদের এই দুটো প্যাকেজ ryzen হোয়াইট রাখছে, কেউ চাইলে ব্ল্যাকও নিতে পারবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আমরা এসএসডি দিব কিংস প্যাকের 256 জিবি M.2 NVMe SSD, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং সুপার ফাস্ট আপনাকে স্পিড দিয়ে দিবে।
আচ্ছা
256 জিবি রাখতেছি কিন্তু। তারপরে কেসিং হিসেবে দিব ভ্যালুটপের এই কেসিংটা, যেটা ভ্যালুটপের আপনার 7টা ARGB fan পাবেন এবং লাইটগুলো কিন্তু আপনারা অফ অন করতে পারবেন। আর এটার মডেল হলো ভ্যালুটপের V3W।
আচ্ছা,
কেউ যদি চায় এই কেসিংটা ব্ল্যাক নেবেন, সেটাও পসিবল।
সেটা সম্ভব।
জি, এবং আপনারা যেন ফিউচারে খুব ভালো কাজ পান বা লোড যেন রাখতে পারে, এই জন্য একটা ভালো পাওয়ার সাপ্লাই দিব, যেটা ভ্যালুটপের 450 ওয়াটের একটা অরিজিনাল 450 ওয়াটের, যেটা জেনুইন 450 ওয়াট আপনাকে দিবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি দিবে।
আচ্ছা
এবং ভ্যালুটপের একটা ভালো, তারা পোড়া গেলেও, যে কোনো প্রোডাক্ট তাদের পোড়া গেলেও কিন্তু ওয়ারেন্টি ক্লেম তারা করে, যেটা অন্যান্য প্রোডাক্ট তারা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কত টাকা আসলো 5700 জি?
আচ্ছা, ryzen 7 5700G দিয়ে এই বড় কেসিংটা দিয়ে আজকের বিল্ডের প্রাইস একেবারে কম, আপনারা অবাক হয়ে যাবেন।
তাই
জি, মাত্র 33,500 টাকায়
33,500 টাকায় 5700 জি দিয়ে আপনারা প্যাকেজ বিল করতে পারবেন। যারা চাচ্ছেন যে একটা পিসিতে সব কাজ করবেন, যে দুমায়া কাজও করবেন গেমিংও করবেন, আমি মনে করি এটা নিতে পারেন।
গেমিংও করবেন। জি, আচ্ছা, monitor, কিবোর্ড, মাউস, আমি কিবোর্ড মাউসটা এটা দিচ্ছি, কেউ যদি চায় এটা পছন্দ না, আপনারা অন্য কোনোটা নেবেন সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সাথে একটা monitor নিলে, হ্যাঁ, আচ্ছা,
তো এইটা আমরা বাজেটের সাথে 1000 টাকা ধরছি, কেউ যদি চায় 1000 টাকা মাইনাস করে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
আর এটার 1 বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটা থাকবে।
হুম,
আর monitor হিসেবে দিব আমরা ভেলোটপের একটা monitor, যেটা ভেলোটপের S22 IFR 100 hertz monitor, IPS panel 100 hertz 3 years warranty সহ একটা monitor, যেটা আলট্রা স্লিম বর্ডারলেস হবে এবং HDMI তে একটা স্পিকার বিল্ডিং আপনারা পাবেন।
ভ্যালুটপ, হুম, স্পিকার সহ।
জি,
তাহলে ভাই monitor দিয়ে চমৎকার একটা প্যাকেজ কত টাকা আসলো এবার?
22 ইঞ্চি monitor দিয়ে এই ফুল প্যাকেজটার প্রাইস পড়বে মাত্র 42,500 টাকা।
Full complete,
full complete, full complete নিবেন, ফুল কমপ্লিট ছাড়াও অনলি পিসি নিবেন, গিফট থাকবে, এই যে গিফট নেবেন, ইন্টারনেট সিকিউরিটি নেবেন, যার যেটা পছন্দ, আপনারা ওয়াইফাই রিসিভার নেবেন।
গিফট থাকবেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা তো সবাইকে আমি আমার রমজান মাস উপলক্ষে দিবই।
থাকবেই।
জি, আমি ওই যে আপনাদের থেকে টাকা নিয়ে অন্যান্য প্রোডাক্ট দিব, যে 32 ইঞ্চি নিবে, প্রতিটা পিসি নিবেন, আমরা কি বলে জায়নামাজ থেকে শুরু করে টুপি এগুলো চাইলে দিতে পারতাম, কিন্তু আপনাদের পিসির দামটা বেড়ে যেত।
সুতরাং
আমি পিসির দামটা না বাড়ায় কমায়া আমার প্রফিট মার্জিন থেকে গিফটটা দিই, এটা চিন্তা করলাম পিসিটা ভালো নেন।
পিসিটা ভালো নেন, অফার নিয়ে লাভ নেই। হ্যাঁ, অফার নিয়ে লাভ নেই।
হ্যাঁ, অফার নিয়ে লাভ নেই।
হ্যাঁ, কক্সবাজার ঘুরে লাভ নেই। এই
যে কক্সবাজার না ঘুরে আপনাদের এই প্রোডাক্টে কস্টিংটা কত আসতেছে সেটা একটু লক্ষ্য করবেন, আমার কস্টিংটা কত আসতেছে এটা একটু লক্ষ্য করবেন।
Thank you Azman ভাই, চমৎকার সুযোগ দেওয়ার জন্য আমাদেরকে। কিভাবে নিতে পারি আমরা এগুলো?
আচ্ছা, নেওয়ার প্রসেস দুইটাই, অফলাইন বা অনলাইন। এখন রমজান মাস উপলক্ষে ঢাকার বাইরে থেকে অনেক কাস্টমার আসা এত পসিবল না রোজা রেখে, সেহরি খেয়ে তাদের রওনা দেওয়া লাগে। এত কষ্ট না করে আপনারা ঘরে বসে অর্ডার দিয়ে দিবেন।
আচ্ছা।
আমাদের প্রতিটা প্যাকেজ দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নাম্বারে নক দিবেন। প্রথমে 1000 অথবা 500 টাকা অ্যাডভান্স করলেই আপনাদের বাসায় হোম ডেলিভারিতে পসিবল দেওয়া, স্ট্রিট পার্সন হতে পাঠিয়ে দিব, অথবা কেউ যদি যায় সুন্দরবনে কন্ডিশন আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি শপে আসতে চান, শপের ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এ্যালিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্ল্যান সেন্টারের লিফটের 9, 905 Micro Gates IT.
Okay, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।